আজকে আমরা এই যে এখানে সবাই 19টা জোন একত্রিত হয়েছি শুধু একটি ঐক্যের জন্য। ঐক্য কী জন্য কাজে লাগবে? ঐক্য কাজে লাগবে এই জন্য, আমাদের কোনো বিভিন্ন দাবি দাবার জন্য ঐক্য প্রয়োজন হয়। সংগঠন ছাড়া দাবি আদায় করা যায় না, সংগঠনবিহীন কোনো ইয়ের মূল্যায়ন হয় না। আমরা মূল্যায়নের জন্য আমরা একত্রিত করে যে 10 ভাই একত্রিত হয়ে যে আমরা একটি কাজে রূপ দিতে পারি, সেই বাস্তবায়নের জন্য আজকে এই কমিটি গঠন করা হয়েছে। আর এই কমিটি শুধু আমরা যে কমিটিতে আসছি, শুধু এটা আমাদেরই কাজ না, এটা আপনাদেরও কাজ। আমরা সামনে অফিসারদের সাথে আমরা কথা বলবো, আমরা যা বলবো বা কী হচ্ছে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা যেন ওই বিষয়ের উপরে আমাদের কথা গুরুত্বপূর্ণভাবে আপনারা সংঘবদ্ধভাবে আসেন, সেই কাজগুলি করার জন্য আজকের এই সংগঠন। এই সংগঠন করে আমরা কেউ কোটিপতি হব না, আর কেউ কিছু হওয়ার জিনিস না। আর এখানে কি সংগঠন করে পদ পদবি এসে মনে হয় যে কিছু বেতন পাবে, এমন কিছু না। এখন বিষয় হলো আমরা নেতৃত্ব দিয়ে সংগঠনকে একত্রিত হয়ে সবাই কাজ করব, কাজ করে আমাদের দাবি আদায় করব, ন্যায্য আদায় করার জন্য আমরা এখানে সংগঠিত হয়েছি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।